Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মে মাসের থিম এবং আগামী সোমবার অর্থাৎ যে তৃতীয় সোমবার রয়েছে অর্থাৎ ECCE Day, সেই ডে এর কী থিম রয়েছে এবং কি অ্যাক্টিভিটি তোমাদেরকে পুট করতে হবে এবং কি থিম রয়েছে সেই সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব। তো এখানে প্রথমে শর্টে তোমাদেরকে এখানে দেখিয়ে দিই সেই দিনের কি কার্যকলাপটা রয়েছে। তো এখানে লেখা রয়েছে দেখো, অ্যাক্টিভিটিতে রয়েছে অভ্যর্থনা ও মজার খেলা, টাইম রয়েছে দেখো সময়সীমা পাঁচ মিনিট, প্রয়োজনীয় উপকরণ এখানে বলা রয়েছে ট্রে, কেন্দ্রে আছে এমন কিছু সাধারণ জিনিস যেমন চক, বাটি, মোম, রং ইত্যাদি। তারপরে রয়েছে দেখো পুনরালোচনা, অর্থাৎ সেটাকে আবার পুনরায় আলোচনা করতে হবে, সেটার জন্য সময় রয়েছে পাঁচ মিনিট এবং সেখানে উপকরণ কোনো কিছু কিন্তু ব্যবহার করার জন্য বলা নেই। তারপরে বলা রয়েছে দেখো প্রদর্শন ও চর্চা সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়, অর্থাৎ এখানে যে সন্তান প্রতিপালন তার যে মূল বিষয়গুলো সেই সম্পর্কে এখানে আলোচনা করার জন্য বলা হয়েছে এই অ্যাক্টিভিটি, এবং এই অ্যাক্টিভিটির জন্য সময়সীমা থাকছে পঁচিশ মিনিট এবং এখানে কোনো কিন্তু উপকরণের কথা বলা নেই। তারপরে বলা রয়েছে এখানে অভ্যাস, অভ্যাসের ক্ষেত্রে বলা রয়েছে টাইম বলা রয়েছে পনেরো মিনিট এবং উপকরণ এখানে বলা রয়েছে যে খেলাগুলি করার জন্য প্রয়োজনীয় জিনিস, অর্থাৎ অভ্যাস করার জন্য কিছু খেলার অর্থাৎ মজার খেলা প্রয়োজন এবং সেই খেলা করানোর জন্য কেন্দ্রে তোমাদের যেসব প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেইটি। তারপরে বলা রয়েছে অধিবেশন সমাপ্তি, অর্থাৎ লাস্ট যে অ্যাক্টিভিটি সেটি রয়েছে সেটা টাইম অর্থাৎ সময়সীমা বলা রয়েছে দশ মিনিট এবং এখানে কিন্তু কোনো উপকরণের কথা এক্স্যাক্টলি বলা নেই, তোমরা নিজেদের মতো কিন্তু এখানে এই যে তোমাদের উপকরণ রয়েছে সেটি তোমরা ইউজ করতে পারো। তো এখানে বলা রয়েছে দেখো যে সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলি, অর্থাৎ এই যে টপিকটা ছিল মে মাসের মূল টপিক, অর্থাৎ ECCE Day তোমরা এটা মূল টপিক বলতে পারো। তো এখানে বলা রয়েছে দেখো এখানে সময়সীমা প্রথমে অভ্যর্থনা পাঁচ মিনিট। তো অভ্যর্থনাতে তোমাদের কি কি করতে হবে সেটা আমি একটু এখানে বলে দিচ্ছি। সবাইকে স্বাচ্ছন্দ্যবোধ করানোর জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে নেবেন, অর্থাৎ সবাই যেন ফ্রিলিভাবে কথা বলে সেই জন্য কিন্তু তোমাদের সেই একটু কথাবার্তা বলে নিতে হবে। তারপরে বলা রয়েছে যে অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকা তাদের দেখাশোনা করবেন। তো বুঝতেই পারছো যে শিশুরা আসবেন এবং অভিভাবকদের সঙ্গে সেই শিশুরা কিন্তু চারটে কোণায় তাদেরকে দিয়ে দিতে হবে। আর আমাদের জানো চারটে কোণা রয়েছে, চারটে কোণ, তো চারটে কোণায় তাদেরকে দিয়ে দিতে হবে এবং সেখানে সহায়িকা দিদিমণি দেখাশোনা করবেন এবং তোমাদেরকে ওয়ার্কার দিদিমণিরা কিন্তু সেই অভিভাবকগণের সঙ্গে কিন্তু কথা বলবেন। তারপরে বলা রয়েছে উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সাথে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সাথে পরিচিত হবেন, অর্থাৎ একে অপর অর্থাৎ একে অপরের সঙ্গে কিন্তু আলাপ বিনিময় করে নেবেন। তারপরে বলেছে মজার খেলা, আপনি অভিভাবকদের একটি মজার অ্যাক্টিভিটি করাবেন, কিভাবে করাবেন সেটা এখানে বলা রয়েছে। দেখুন যে একটি ট্রেতে কিছু কিছু জিনিস, অর্থাৎ কেন্দ্রে রয়েছে এমন কিছু জিনিস জড়ো করবেন এবং সেগুলি অভিভাবকদের সামনে রাখবেন। এরপর আপনি একে একে প্রত্যেকের অভিভাবককে ডেকে নেবেন এবং ট্রে থেকে তাদের পছন্দের জিনিস তুলে নিতে বলবেন। যে জিনিসটি বেছে নেবেন তাকে সেই জিনিসটি সম্পর্কে কিছু বলতে বলবেন। অভিভাবকরা যখন তাদের পছন্দের জিনিসগুলি সম্পর্কে বলবেন তখন আপনি নিচের লেখা প্রশ্নগুলি তাদের করতে পারেন। অর্থাৎ আপনি একজন অভিভাবককে ডাকবেন এবং ট্রেতে কিছু জিনিস থাকবে, যেমন এখানে বলা ছিল, দেখতে পাচ্ছেন যে মোমবাতি রয়েছে, মোম রয়েছে, রং রয়েছে, বাটি রয়েছে, চক রয়েছে। তো এগুলির মধ্যে একটি গার্জেন বা অভিভাবক যেটি তুলবেন সেই সম্পর্কে আপনি তাকে জিজ্ঞেস করবেন। তো কি জিজ্ঞেস করবেন যে এই জিনিসটি আপনার সবচেয়ে বেশি কেন পছন্দ বা এটি দিয়ে আপনি কি করবেন, এই প্রশ্নগুলো করতে পারেন। তারপরে এখানে বলা রয়েছে যে অভিভাবকের কাছ থেকে তাদের পছন্দের জিনিস বিষয়ে শোনার পর আপনি তাদের জানাবেন এই ধরনের অ্যাক্টিভিটি তারা বাড়িতে শিশুর সঙ্গেও করতে পারেন, অর্থাৎ এই শিশুর সঙ্গেও সেম খেলাটা কিন্তু খেলতে পারেন। এর দ্বারা শিশু নতুন নতুন জিনিস, নতুন নতুন শব্দ শেখার সুযোগ পাবে, অর্থাৎ সেই জিনিসটি সম্পর্কে নতুন নতুন কিন্তু শব্দ সে জানতে পারবে। তারপরে বলা রয়েছে এই অ্যাক্টিভিটি কিভাবে বয়স অনুযায়ী শিশুদের সঙ্গে করতে হবে তার উদাহরণ নিচে দেওয়া হলো। তো এখানে আপনারা চাইলে কিন্তু পিডিএফটি নিয়ে নিতে পারেন বা আমাকে টেক্সট করলে আমি এখানে আপনাদেরকে পিডিএফটি দিয়ে দেবো। তারপরে বলা রয়েছে দেখুন যে তিন থেকে চার বয়সী শিশুদের ক্ষেত্রে আপনি কিভাবে খেলাটি খেলবেন, অর্থাৎ শিশুকে ট্রে থেকে সে প্রথমে জিনিসটি নিতে বলবেন, তারপরে বলবেন সে এই জিনিসটির নাম কি, এটা দিয়ে আমরা কি করি, এবং এগুলো কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারেন। তারপরে বলা রয়েছে চার থেকে ছ বছর শিশুদের ক্ষেত্রে আপনি কি কীভাবে এই খেলাটি খেলতে পারেন, সেটি প্রথমে একটি জিনিস নিতে বলবেন ট্রে থেকে, তারপরে বলবেন যে এই জিনিসটি তোমার সবচেয়ে বেশি কেন পছন্দ হলো আর এই জিনিস দিয়ে তুমি কি করবে। তো দেখবেন আপনার প্রত্যেক বয়সের কিন্তু এক এক একটি বয়সের কিন্তু এক একটি রকম উত্তর আপনারা পাবেন। এই ক্ষেত্রে কিন্তু বাচ্চারা ভীষণ উৎসাহিত হবে, সেই জিনিসটি সম্পর্কে জানতে পারবেন এবং আপনি কিছুটা বলবেন সেই জিনিসটি সম্পর্কে যে এটা এটা দিয়ে কি হয়, এটা কেন আমাদের দরকার, এটা কি দিয়ে তৈরি বা এটার রং কেমন, এগুলো কিন্তু আপনি সেখানে বলতে পারেন। তারপরে বলেছে পুনরালোচনা, অর্থাৎ এটাকে পুনরায় আবার আলোচনা করতে হবে যে শিশু কতটা বুঝতে পেরেছে বা নিজে নিজে কতটা করতে পেরেছে এবং যেটা পারেনি এবং যে শিশু এবং অভিভাবক অর্থাৎ আপনারা যে যে সমস্যার সম্মুখীন হলেন সেটি কিন্তু আপনারা এখানটায় আলোচনা অর্থাৎ পুনরালোচনা করে নিতে পারবেন। তারপরে বলা রয়েছে প্রদর্শন ও চর্চা। এখানে কিন্তু বলা রয়েছে সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়, অর্থাৎ এখানে কিন্তু টাইম বলা রয়েছে পঁচিশ মিনিট। তো বলা রয়েছে এখানে যে অধিবে অধিবেশনের এই ভাগে আপনি অভিভাবককে কিছু প্রশ্ন করবেন, যেমন আপনার আপনার কি শিশু স্নান করানোর সময়, খাওয়ার সময় তাদের সঙ্গে গল্প করেন? শিশুদের সঙ্গে কি নিয়ে গল্প করেন? অভিভাবক থেকে বিভিন্ন উত্তর শোনার পর আপনি বলবেন স্নান করানোর সময়, খাওয়ার সময় শিশুর সঙ্গে কী কী বিষয় নিয়ে গল্প করবেন। যেমন এখানে বলা রয়েছে যে আমার বিভিন্ন শরীরের অঙ্গ নিয়ে, অর্থাৎ শরীরের যেসব অঙ্গ রয়েছে বিভিন্ন, সেটি নিয়ে গল্প করতে পারেন। যেমন এই দুটো হলো সোনার হাত, তারপরে এই দুটো হলো আঙুল, তারপরে এটি নাক, অর্থাৎ এইরকমভাবে কিন্তু মজার ছলে আপনারা কিছু আপনাদের শিশুদের সঙ্গে গল্প করতে পারেন। স্নান করার সময় যখন হাতটা ধুয়ে দেবেন সেটা বলবেন, তারপরে তার গাটা মুছিয়ে দেবেন, আঙুলগুলো, নখগুলো, নাক, কান এগুলো যখন মুছিয়ে দেবেন তখন কিন্তু আপনারা প্রত্যেকটা এক একটা করে বলবেন। এই এই এর সাথে কি হবে, বাচ্চারা কিন্তু মজার ছলে কিছু তাদের অঙ্গ প্রত্যঙ্গ যেমন চিনবে, তেমন কিন্তু আপনার খুব সহজে কাজটা করতেও সুবিধা হবে। তারপরে বলা রয়েছে যে দেখুন যে স্নান করানোর সময় কোনটা ঠান্ডা জল, কোনটা গরম জল, এগুলোও কিন্তু আপনারা বলবেন। তারপরে যে সাবান এসব সম্পর্কে, অর্থাৎ সাবানের কি রং রয়েছে এগুলো সম্পর্কে আপনারা শিশুর সঙ্গে স্নান করানোর সময় গল্প করতে পারেন। তারপরে বলা রয়েছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। তো খেলা দিয়ে কিভাবে শেখা যায় সেটাও আপনারা এখানে বাচ্চাদের সঙ্গে করতে পারেন। দেখুন এখানে বলা রয়েছে যে এরপর আপনি অভিভাবকের আরও একটি মজার অ্যাক্টিভিটি করাবেন, তার নাম হলো আমি কে বলো। তো এটা কিভাবে করাবেন বলা রয়েছে অভিভাবকদের গোল করে দাঁড়ানোর জন্য বলবেন। তারপর এই অ্যাক্টিভিটির নিয়ম ভালো করে বুঝিয়ে দেবেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আছে এমন কিছু বস্তুর নাম, সেটির বিভিন্ন বৈশিষ্ট্য, অর্থাৎ যা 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 জিনিস রয়েছে সেগুলোর কিন্তু আপনাকে বৈশিষ্ট্য বলতে হবে এবং সেটি কি সেটা বলতে হবে। যেমন উদাহরণ হিসেবে বলা রয়েছে ব্ল্যাকবোর্ড। তো ব্ল্যাকবোর্ডের বর্ণনা করবেন প্রথমে, এটা কিন্তু ওই ব্ল্যাকবোর্ড অর্থাৎ আমি কি, অর্থাৎ আমি কালো রঙের একটি জিনিস এবং আমার উপর চক দিয়ে লেখে, তো বলো আমি কি। এইভাবে কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারেন। তারপর এখানে বলা রয়েছে দেখুন যে অভ্যাস, অভ্যাসের ক্ষেত্রে এখানে বলা রয়েছে পনেরো মিনিট, অর্থাৎ কী কী অভ্যাস এখানে গড়ে তুলতে পারেন। তো এখানে বলা রয়েছে অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলো উল্লেখ করা আছে তার মধ্যে থেকে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। অর্থাৎ যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এই মাসে তার মধ্যে কিন্তু একটি যে কোনো নিয়ে আলোচনা করবেন এবং শিশুরাও কিন্তু সেই অভিভাবকরাও কিন্তু শিশুদের সঙ্গে সেম অ্যাক্টিভিটি বাড়িতে গিয়ে ভালোভাবে আলোচনা করবেন। তারপরে বলা রয়েছে এখানে অ্যাক্টিভিটিগুলো কী এখানে দেখা বলা রয়েছে, আপনারা একটু দেখে নিন, সুবিধা হবে আশা করছি আপনাদের আলোচনাতে। তো দেখুন প্রথম ও শেষ আওয়াজ চিনতে পারা, তো এখানে বলা রয়েছে প্রথমে কি আওয়াজ হলো এবং শেষে কি আওয়াজ হলো সেটার কথা বলা রয়েছে। তারপর এখানে বলা রয়েছে শব্দ দিয়ে অক্ষর ও অন্তঃক্ষরী লেখা, অর্থাৎ শব্দ দিয়ে সেখানে লিখতে হবে। তারপরে বলা রয়েছে মেমোরি গেম, অর্থাৎ মাথা থেকে কিছু একটা মেমোরির একটা কিছু প্রশ্ন। তারপরে বলা রয়েছে ছড়া এবং তারপরে বলা রয়েছে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন এবং তারপরে রয়েছে জাদুর ঝোলা। তো এগুলো কিন্তু রয়েছে, এই অ্যাক্টিভিটিগুলো আপনারা আপনাদের বাচ্চার সঙ্গে করাতে পারেন। তারপরে বলা রয়েছে যে অধিবেশনের সমাপ্তি অর্থাৎ লাস্ট টেন মিনিট রয়েছে, সেখানে কিন্তু আপনারা কি করবেন, কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারী থেকে দুই তিন অথবা দুই তিন দুই এক পদ্ধতিতে ফিডব্যাক নিন। তিনটি জিনিস যা আজকে শিখ আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, একটি জিনিস যা আপনি অভিভাবকদের জানতে চান এবং একে একে তাদের বলতে বলুন। অর্থাৎ প্রথমে তিন, তারপরে দুই, তারপরে এক পদ্ধতিতে আপনাদেরকে ফিডব্যাক নিতে হবে। প্রথমে হলো তিনটে জিনিস যা আজ শিখলেন, অর্থাৎ আপনি অভিভাবকদের প্রশ্ন করবেন যে আজকে আপনাদের তিনটে জিনিস কি কি শেখালাম বা আপনারা কি কি জানলেন। তারপরে বলা রয়েছে দুটো জিনিস যা আপনাদের করতে হবে, অর্থাৎ শিশুদের সঙ্গে এমন দুটো জিনিস বলুন যেটা আপনি বাড়ি গিয়ে শিশুদের সঙ্গে করবেন। তারপরে বলা রয়েছে একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান, অর্থাৎ আপনি এমন একটা কিছু বলুন যেটা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান এবং একে অপরে কিন্তু একে একে তারপরে সেটা বলবেন। তারপরে বলা রয়েছে যে আবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। তো এটাই ছিল আজকের অর্থাৎ মে মাসের যে ECCE Day ছিল সেই ECCE Day activity এবং থিম। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের ECCE Day যে মিটিং রয়েছে সেটি কিন্তু করতে পারেন, আপনাদের করতে এবং বুঝতে ভীষণ সুবিধা হবে। এছাড়া আমার কাছে একটা পুরোটা পিডিএফ রয়েছে। তো প্রথম দিনের, দ্বিতীয় দিনের, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে কিন্তু প্রত্যেকটা দিনের এখানে বলা রয়েছে। আপনারা চাইলে করে নিতে পারেন বা এখানে আমি স্টপ করছি, আপনারা কিন্তু এটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো এখানে গান রয়েছে, গল্প রয়েছে এবং কথোপকথন রয়েছে, এগুলো আপনারা করাতে পারেন একদিন পর একদিন। তারপরে এখানে সপ্তাহ অনের এটা ছিল এবং মে মাসের পুরো মাস জুড়ে আপনার সপ্তাহ টুটা এখানে বলা রয়েছে। দেখুন যে নিজেকে ও অন্যদেরকে সুরক্ষিত রাখবো, তো সেটা বলা রয়েছে। তারপরে রয়েছে তৃতীয় সপ্তাহে চলে আসে, তৃতীয় সপ্তাহে রয়েছে অভিভাবকদের জন্য ক্যালেন্ডার, অর্থাৎ এই যে ছয় দিন, ছয় দিনে কি করাতে হবে না করাতে হবে সেইটা কিন্তু বলা রয়েছে। তারপরে চতুর্থ সপ্তাহে রয়েছে নিজেকে ও অন্যদেরকে সুরক্ষিত রাখবো, অর্থাৎ হাত ধোয়া, মাস্ক পরা, দূরত্ব বজায় রাখা, এগুলো করে কিন্তু যেমন আমরা নিজেকেও সুরক্ষিত রাখতে পারি তেমন কিন্তু অন্যকেও সুরক্ষিত রাখতে পারি। এইভাবে কিন্তু প্রতিটা ক্যালেন্ডারের অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু পুরোটা দেওয়া রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে মে মাসটা রয়েছে সেটা কিন্তু এভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে কাজটা করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি এইটুকু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং হেল্পফুল লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching.